আমি সৌদি আরব থেকে বলছি, আজ বাংলাদেশের এই করুণ কাহিনীর কারণে আমার এক বন্ধুর মা মারা গেছে। ওর মা মারা গেছে সকালে, ও কিন্তু খোঁজ খবরটা নিতে পারে নাই। অথচ আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা, আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা। ওর কান্নার আহাজারিতে ভাই মনে হয় আল্লাহর আরশটাও কাঁপতেছে।
কি প্রবাসী ভাইরা, ভিডিওটা তো দেখছেন, এই ভাইটির মা মারা গেছে। আজকে 3 দিন হয়ে গেল, বাংলাদেশে আমাদের কোনো যোগাযোগ নাই, আপনারা তো জানেনই। নেট না থাকার কারণে মাকে শেষ দেখাটা দেখতে পারলো না। এই ভিডিওটা দেখে ভাই কলেজায় লাগছে। আর বাংলাদেশে যেসব ঘটতেছে না, আল্লাহ তুমি বিচার কইরো। আমরা প্রবাসীরা জানি মার সাথে কথা না বললে কতটা কষ্ট লাগে। আর এই ভাইটা মা মারা গেছে, মাকে শেষ দেখাটা দেখতেও পারলো না। কষ্ট লাগছে ভাই, কলিজায় লাগছে ভাই।